পটুয়াখালীর বাউফলে এক প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে। এই সময় তার চিৎকার শুনে ঘটনাস্থলে পৌঁছে প্রতিবাদ করার ভুক্তভোগীর মাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। শুক্রবার আটই ফেব্রুয়ারি উপজেলার কালাই ইউনিয়নে ঘটেছে এই ঘটনা। আহত অবস্থায় তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ভুক্তভোগীর শারীরিক পরীক্ষার জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় ও তার মাকে এখানেই ভর্তি করা হয়। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা শুক্রবার রাতেই বাউফল থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগের প্রেক্ষিতে হাসান হাওলাদার নামের এক অভিযুক্ত একজনকে আটক করেছে পুলিশ।
ডাকছে তো শুনিয়া গেছি, তারপর যাইয়ে দেখি আমার মেয়ে, তারপর আমি অগরে ধরছি, রাগারাগি করছি। তারপর আমার ঘরে দুনো বাপ পুতাইয়া আমার ঘরে মারধর করিয়া তারপর আমার ঘরের দরজা মরজা ভাঙ্গে তারপর ওরা মানুষজন যাই পড়ছে, তারপর ওরা গেছে গিয়ে দৌড়ে।
আমরা তাকে পটুয়াখালী মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছি, কারণ সেখানেই এই রোগীর উপযুক্ত পরীক্ষা নিরীক্ষা এবং তদন্ত হবে। এরপরে সেখান থেকে যে রিপোর্ট দিবে সেটাই ফাইনাল।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে পটুয়াখালী সদর হাসপাতালে রেফার করা। যার নামে অভিযোগ আছে মূলত তাকেও আমরা আমাদের হেফাজতে এনেছি। আমরা সবকিছু যাচাই বাছাই করে ব্যবস্থা নেব।